একটা totally unexpected shocking plane crash AI 171 Ahmedabad থেকে লন্ডন যাওয়ার পথে অলমোস্ট প্রায় 240 জনেরও বেশি প্যাসেঞ্জার অ্যান্ড ক্রু মেম্বার সহ ক্র্যাশ হয়ে যায় উইদিন 2 মিনিট। গ্রাউন্ড লেভেল থেকে টেক অফ করার মাত্র 50 সেকেন্ডের মাথায় এই জিনিসটা আস্তে আস্তে ডাউন হইতেছিল অ্যান্ড উইদিন 2 মিনিটে গিয়ে গুজরাটের একটা আবাসিক রেসিডেন্সিয়াল এলাকার একটা বিল্ডিং এর মধ্যে গিয়ে এই জিনিসটা ক্র্যাশ হয়। অ্যান্ড এই জিনিসটা এত বেশি স্কেরি এই জন্য যে ইতিহাসে এই প্রথমবার বোয়িং 787 ড্রিমলাইনার এইভাবে ক্র্যাশ হইল। অ্যান্ড বোয়িং এর 787 ড্রিমলাইনার অলমোস্ট প্রায় 16 বছর যাবত 2009 সালের 15 ডিসেম্বর প্রথমবার টেক অফ হওয়ার পর থেকে এই লেভেলের ক্র্যাশ কখনোই দেখেনি অন্য যে কোনো এয়ারলাইন্স বলেন না কেন। I know last কয়েক বছর যাবত বোয়িং অনেক ধরনের কন্ট্রোভার্সির মধ্যে ফাইসা আছে, তারা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট আলা অনেক বিমান মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল করে দিচ্ছে। এক্সাম্পল হিসেবে B737 ম্যাক্সটাকে আপনারা ধরতে পারেন, অলমোস্ট প্রায় 300 জনেরও বেশি মানুষ মারা গেছে অ্যান্ড 7 থেকে 8টার মতো ক্র্যাশ হয়েছে ওই বিমান অলরেডি, বাট ওইটা এই মডেল না। অ্যান্ড ওই দিনের ওয়েদারও বেশ পারফেক্ট ছিল, পাইলটও বেশ অভিজ্ঞ, তাও এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়তো বা টেকনিক্যাল ইস্যুজের কারণেই হয়েছে। অ্যান্ড তদন্ত রিপোর্ট আদৌ বাইর হইব কিনা, এই এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়া নিজে তদন্ত করবো কিনা, এটাও দেখার বিষয় আপকামিং সময়। বাট কোনো ধরনের মার্কেটিং ট্যাকটিক্স আগামীতে এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে এইভাবে কাজে লাগবো না, হয়তো টাটা গ্রুপ অ্যাকোয়ার করে ফেললে ব্যাপারটা ভিন্ন রকম হইব।